Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আসলে আজকের বিশেষ করে বৌদ্ধ বিহার, বৌদ্ধ দর্শন, অনেক কিছু আমরা দেখি যে বৌদ্ধ বিহার মূলত হচ্ছে বুদ্ধ বিনয়ের মধ্যে লেখা আছে যে প্রথম বেণুবন বিহার যখন দান করেছিলেন, সেই সংঘের উদ্দেশ্যে, বুদ্ধের উদ্দেশ্যে, যে বুদ্ধ বলছিলেন, "হে ভিক্ষুগণ, তোমাদের কেউ বিহার দান করলে তোমরা বিহারে নিরাপদে নির্বিঘ্নভাবে থাকতে পারবে।" সেদিন থেকেই বিহারে ভিক্ষু সংঘ স্বাধীন সার্বভৌমভাবে শীল সমাধি প্রজ্ঞা নিয়ে তারা অবস্থান করেন দুঃখ মুক্তির জন্য। আবার সে দেখা যায় সেই বার্মা, থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং বুদ্ধের ত্রিপিটক হচ্ছে আমাদের সংবিধান, বুদ্ধ ভাষিত বিহার সংঘের সম্পদ, ভিক্ষু সংঘের নিরাপদে থাকবেন। সেই হিসাবে বার্মা, থাইল্যান্ড, শ্রীলঙ্কাতে সুন্দরভাবে বিহার পরিচালিত হয়, যেহেতু তাদের বুদ্ধ জ্ঞান খুবই বেশি। আমাদের চট্টগ্রামের সেই কেন্দ্রীয় বৌদ্ধ বিহার, চট্টগ্রাম বৌদ্ধ বিহার, চট্টগ্রাম বৌদ্ধ বিহার শুরু থেকেই বৌদ্ধ ভিক্ষুরা পরিচালিত করেছেন। যেমন চট্টগ্রাম বৌদ্ধ বিহারের প্রথম অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় প্রয়াত ধর্মবংশ মহাথেরো মহোদয়, প্রয়াত অধ্যক্ষ দীপঙ্কর মহাথেরো মহোদয় এবং প্রয়াত ভিক্ষু শিলাচাঁদ শাস্ত্রী মহোদয়, তারা সকলেই ভিক্ষু সংঘের মাধ্যমে বিহার পরিচালিত হতো। 80 দশকের যখন একটি প্রশ্ন উঠল যে বিহার কে পরিচালনা করবে, তখন কিছু গৃহীরাও, সে বৌদ্ধ সমিতির কতিপয় কিছু গৃহী সেখানে তারা বলছে, "আমরাই বিহার পরিচালনা করব।" তখন সে সময়কার 80 দশকের মধ্যে তৎকালীন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রথিতযশা সম্পাদক পরম শ্রদ্ধেয় অজিতানন্দ মহাথেরো মহোদয় এবং মহামান্য অষ্টম সংঘরাজ এবং সহ ভিক্ষু সংঘ বললেন, না, বুদ্ধের বিনয়সম্মতভাবে বিহার ভিক্ষু সংঘ দ্বারা পরিচালিত হয়। তখন থেকে সৃষ্ট ঘটনা, আমার শ্রদ্ধেয় অজিতানন্দ মহাথেরো মহোদয় সেই ব্যাপারে সকলকে একটা আবেদনও করেছিলেন যে আবেদনে লেখা আছে, ভিক্ষু সংঘ বিহারে সুন্দরভাবে থাকবেন, ভালোভাবে থাকবেন, আর গৃহী সংঘ সেখানে আসে শুধু দানশীল ভাবনা করতে পারবেন। এবং এই চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে আপনার রাহুগ্রাস থেকে মুক্ত করুন, বাংলাদেশ বৌদ্ধ সমিতি থেকে মুক্ত করুন, এটা আবেদন করেছিলেন। এই আবেদনের সকল ভিক্ষু সংঘ, গৃহী সংঘ সাড়া দিয়েছিলেন। পরবর্তীতে সে আমাদের 21শে পদকে ভূষিত প্রফেসর ডক্টর জিনবোধি মহাথেরো মহোদয় তো এখানে ছিলেন, ওনাকেও নির্যাতিত নিপীড়িত করেছে অনেক ভিক্ষু সংঘ। এবং পরবর্তীতে আমাদের অধ্যাপক প্রফেসর জিনবোধি মহাথেরো মহোদয়কে আমাদের গৃহী সংঘ যারা সে বিম্বিসারের যারা চেতনা লালন করেন, ক্ষেমোত্পলা দেবীর চেতনা লালন করেন এবং ভিক্ষু সংঘ সহই সার্বিক সহযোগিতার মাধ্যমে পরবর্তীতে বিশেষ করে ৮ই মার্চ যখন একটি গুরু পূজা, গত বছরের গুরু পূজা করবেন শ্রদ্ধেয় জিনবোধি ভান্তের নেতৃত্বে, তখন সৃষ্ট ঘটনা হলো। তখন সে ৮ এবং ৯ তারিখে আমাদের সাধারণ সকল ভিক্ষু সংঘ এবং বাংলাদেশ সংঘের ভিক্ষু মহাসভার সভাপতি পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষী মহাথেরো সহ অসংখ্য ভিক্ষু সংঘ আসলেন এবং গৃহী সংঘ আসলেন। সবাই অনেকেই অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন মানসিকভাবে, কিন্তু ৯ তারিখ এখানে আমাদের অনেক গৃহী সংঘ, তারা একদম ছোট বড়, কিশোর কিশোরী, যুবক যুবতী, যারা বৌদ্ধ ধর্ম দর্শনকে লালন করেন, সাধারণ এবং ভিক্ষু সংঘ সহ সেদিন ছিলেন এবং দায়ক সংঘরা সেই বৌদ্ধ সমিতি, তথাকথিত বৌদ্ধ সমিতিকে এখান থেকে বের করে দিলেন এবং তারা বহু নির্যাতিতের পর আবার দীর্ঘ ৮ই ৯ মাস থেকে, গত বছর থেকে আজ পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে ভিক্ষু সংঘের মাধ্যমে পরিচালিত হচ্ছে। সাধারণ দায়ক দায়িকারা এখানে এসে ওই বেণুবন বিহারের মতো করে, সে ক্ষেমা উৎপলা দেবীর মতো করে তারা প্রগাঢ় শ্রদ্ধা দিয়ে চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে এখন খুব সুন্দর একটি পরিবেশ হয়েছে। আমি মনে করি আমাদের ভিক্ষু সংঘের অবদান, গৃহী সংঘের অবদান, সকলের সম্পৃক্ততা আরও বেশি আমাদের প্রজন্মরা আসবে যে বিহার ভিক্ষু সংঘ দ্বারা পরিচালিত হোক, দায়ক সংঘ দানশীল ভাবনা এখানে করবেন, সেরকম আশা ব্যক্ত করে মহান সংঘের প্রতি বন্দনা জানিয়ে এবং গৃহী সংঘের প্রতি আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।